বিখ্যাত আইরিশ নাটক Riders to the Sea এর গভীরে যাব।
হ্যাঁ, এটা তো খুবই শক্তিশালী একটা লেখা।
একদম। আমাদের হাতে এর একটা সারসংক্ষেপ আছে, চরিত্র আর মূল ভাবনা নিয়ে কিছু বিশ্লেষণ, আর কিছু জরুরি উক্তিও আছে।
হুম।
তো আমাদের উদ্দেশ্য হলো এই সব মিলিয়ে নাটকটার যে একটা মর্মস্পর্শী দিক আছে, বিশেষ করে Maurya চরিত্রটা ট্র্যাজেডি, আর ধরুন প্রকৃতির বিশাল শক্তির সামনে মানুষের যে অসহায়ত্ব,
সেই ব্যাপারগুলো একটু তুলে ধরা, তাই তো?
হ্যাঁ, সেটাই। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি, কাহিনীর শুরুটা।
হ্যাঁ, শুরুতেই তো আমরা দেখি আয়ারল্যান্ডের আরান দ্বীপপুঞ্জের এক কুটিরে মাউরার দুই মেয়ে Cathleen আর Nora, তারা খুব আশঙ্কার মধ্যে আছে।
ঠিক, ওরা কিছু পোশাক নিয়ে কথা বলছে যেগুলো সমুদ্র থেকে পাওয়া। সন্দেহ করছে ওগুলো তাদের হারিয়ে যাওয়া ভাই মাইকেলের কিনার।
ঠিক। আর এটা যদি সত্যি হয় তাহলে তাদের মায়ের দুঃখ যে কোথায় পৌঁছবে, কারণ উনি তো আগেই তার স্বামী আর চার ছেলেকে সমুদ্রে হারিয়েছেন। মানে ভাবা যায় অবস্থাটা।
উফ, হ্যাঁ। আর এই রকম একটা থমথমে পরিবেশের মধ্যেই মাউরার শেষ জীবিত ছেলে Bartley, সে সমুদ্রে যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
পরিবারের জন্য তাকে যেতেই হবে, এটাই বাস্তবতা। কিন্তু Maurya
Maurya তো ভয় পাচ্ছে, সে চাইছে আটকাতে। তার মনে হচ্ছে সমুদ্র হয়তো তার এই শেষ ছেলেটাকেও কেড়ে নেবে।
কিন্তু Bartley শুনছে না। সে মায়ের অমঙ্গল আশঙ্কা, মানে ভয়টাকে গুরুত্বই দিচ্ছে না। এমনকি মায়ের আশীর্বাদও পর্যন্ত না নিয়ে সে চলে যাচ্ছে।
এই জায়গাটা কেমন যেন একটা অশুভ ইঙ্গিত দেয়, তাই না?
একদম। এখানেই যেন নিয়তির খেলাটা পরিষ্কার হয়ে ওঠে। বার্টলির যাওয়াটা একদিকে যেমন পরিবারের প্রতি তার দায়িত্ববোধ, অন্যদিকে মায়ের সবচেয়ে বড় ভয়ের দিকেই তাকে ঠেলে নিয়ে যাওয়া।
আর সিনজং কিন্তু এই ভয়টাকে সত্যি করতে বেশি সময় নেননি।
না, একদমই না। কিছুক্ষণ পরই তো খবর আসে যে Bartley ঘোড়া থেকে পড়ে সমুদ্রে তলিয়ে গেছে, তার মৃতদেহ তীরে ভেসে এসেছে।
আর ঠিক ওই সময়েই মেয়েরা নিশ্চিত হয় যে ওই আগে পাওয়া পোশাকগুলো আসলেই মাইকেলের ছিল।
মানে একের পর এক আঘাত। সব সন্তান হারানোর পর মাউরার যে অবস্থাটা হয়, সে যেন এক অদ্ভুত শান্ত অবস্থায় পৌঁছে যায়।
হ্যাঁ, ওই বিখ্যাত উক্তিটা, No man at all can be living forever and we must be satisfied. কোনো মানুষ চিরকাল বেঁচে থাকবে না আর আমাদের সন্তুষ্ট থাকতে হবে। এটা শুনলে মনে হয় যেন সবকিছুর ঊর্ধ্বে চলে গেছেন উনি।
এই শান্ত ভাবটা সত্যিই অদ্ভুত। এটাকে কি ঠিক শান্তি বলা যায়, নাকি এটা আসলে চরম শোকের পরের একটা শূন্যতা, একটা নির্বিকারত্ব?
সেটাই প্রশ্ন। মাওরার চরিত্রটাই তো নাটকের কেন্দ্র। তার জীবনটাই যেন সমুদ্রের নিষ্ঠুরতার একটা প্রতিচ্ছবি।
হুম সিনেজ এখানে শুধু একজন মায়ের ব্যক্তিগত ট্র্যাজেডি দেখাননি, এর মধ্যে দিয়ে তিনি আসলে দেখিয়েছেন প্রকৃতির অপ্রতিরোধ্য শক্তি আর তার সামনে মানুষের চরম অসহায়ত্ব।
এই প্রকৃতি বনাম মানুষ, এই সংঘাতটাই তো নাটকের মূল থিমগুলোর একটা।
সমুদ্র এখানে শুধু জল নয়, যেন একটা নির্মম বিধ্বংসী শক্তি।
হ্যাঁ, যা শুধু কেড়ে নিতেই জানে। মাউরার নিজের কথাতেও তো সেটা আছে, আমি সমুদ্র থেকে কোনো সান্ত্বনা পাব না, এটা শুধু দুঃখ আর ক্লান্তি নিয়ে এসেছে।
কি ভয়ঙ্কর সত্যি!
আর এই দ্বীপের জীবনে মৃত্যু যেন সবসময় খুব কাছে, ভাগ্য বা নিয়তির ধারণাটাও খুব স্পষ্ট।
মনে হয় যেন বার্টলির মৃত্যুটা আগে থেকেই লেখা ছিল। আবার পাশাপাশি আমরা দেখি দ্বীপের এই কঠিন জীবনে নারীদের ভূমিকা, তাদের সহনশীলতা, পরিবারের কেন্দ্রে তাদের অবস্থান।
Cathleen আর Nora, তারা নীরবে মায়ের পাশে থাকে, সেই শক্তিরই যেন প্রতীক।
ঠিক। আচ্ছা, মাউরার আরেকটা কথা মনে পড়ছে, যখন তিনি বলছেন একমাত্র ছেলের জীবনের মূল্য হাজারটা ঘোড়ার চেয়েও বেশি কিনা।
If it was a hundred horses against a son, where there is one son only.
হ্যাঁ, এটা জীবনের প্রতি তার যে গভীর মমতা সেটা দেখায়, আর পরিস্থিতিটাকে আরও করুণ করে তোলে।
ঠিক, কিন্তু সবশেষে ওই যে বললেন সন্তুষ্ট থাকতে হবে, এটা নিয়েই যত ভাবনা।
এটাই কি আসলে সন্তুষ্টি, নাকি সব হারিয়ে ফেলার পর জীবনের প্রতি এক গভীর বিতৃষ্ণা, একটা আকিরামে, মানে আত্মসমর্পণ?
সিন যেখানে কোনো সহজ উত্তর দেননি, হয়তো এটাই তার লেখার জোর।
হয়তো তিনি আমাদের দেখান যে চরম দুঃখ, চরম ক্ষতির মুখে দাঁড়িয়েও মানুষ মানুষ হয়, হয়তো টিকে থাকে, জীবনের কঠিন সত্যকে মেনে নেয়।
হ্যাঁ, মাউরা ট্র্যাজেডি শুধু তার একার নয়, এটা হয়তো ওই দ্বীপের বা বৃহত্তর অর্থে মানুষের জীবনেরই একটা ছবি। ক্ষণস্থায়ী জীবন, প্রকৃতির উদাসীনতা আর শোক সামলে নেওয়ার লড়াই।
মাউরার চরিত্রটা আসলেই মনে গেঁথে থাকে, তার ওই নীরব যন্ত্রণা আর শেষ উপলব্ধিটার জন্য।
হুম, আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে। মাওরার নাটকের শেষে যে আপাত শান্তি আমরা দেখি, সেটা কি আসলে জীবনের এই নির্মমতার কাছে পুরোপুরি হার মেনে নেওয়া, একটা শূন্যতার প্রকাশ?
নাকি এই মেনে নেওয়ার মধ্যেই অন্য কিছু আছে? হয়তো নিয়তির কাছে এই আত্মসমর্পণের মধ্যে দিয়েই এক অন্য ধরনের মুক্তি সে খুঁজে পেয়েছে।
অথবা এই নীরবতা, এই মেনে নেওয়াটাই কি তার শেষ প্রতিবাদ? প্রকৃতির বিরুদ্ধে, ভাগ্যের বিরুদ্ধে এক নীরব কিন্তু গভীর প্রতিবাদ। এটা সত্যি ভাবনার বিষয়। তার ওই শান্ত স্থিতিটা কি ক্লান্তি আর শূন্যতার শেষ কথা, নাকি এর ভেতরে আরও গভীর কোনো উপলব্ধি আছে যা আমাদের সাধারণ ক্ষোভ বা প্রতিবাদের ধারণার বাইরে? সিনে যে প্রশ্নগুলোই হয়তো আমাদের জন্য রেখে গেছেন।
চমৎকার একটা দিক। এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, সেটাই ভালো।